ছাগল পালন করে কিছু করতে চায় তাদের উদ্দেশ্যে দিছি, দাম দাও আমি সাশ্রয়ের ভিতর দিয়ে দেবো ভাই।
হ্যাঁ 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 সাশ্রয়ের মধ্যে
এই চারটা ছাগল টোটাল তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এই চার,
এই তিনটা খাসি একসঙ্গে যদি কোনো ভাই নেয় মাত্র তিরিশ হাজার টাকা দাম নেব।
হুম হ্যাঁ
হুম হ্যাঁ, এই চারটা মিলে বত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই।
এই চারটে মিলে তাহলে চার আটটা বত্রিশ হাজার। জুয়েল ভাই, আজকে এই যে ছাগল মনে হচ্ছে মেলা লাগাইছেন, কি ঘটনাটা কি?
জি ভাই, ও একেবারে মেলা মানে কি ভাই, আজকে এই ছাগল একটা খিসিমিসি লাগা দিব ভাই।
হ্যাঁ,
যেটা খিসিমিসি বলতে কি, আজকে আমি তিনটা প্যাকেজ করেছি ভাই।
খিচিমিচি কিরকম খিচিমিচি? তিনটে প্যাকেজ
হ্যাঁ, তিনটা প্যাকেজ করেছি এবং এই প্যাকেজের পাশাপাশি হাই কোয়ালিটির মালও কিন্তু আমি রাখিছি।
আছে না?
হ্যাঁ, ওই যে পিছনে ওই দেখেন দেখেন হাই কোয়ালিটির মাল আছে আমার কাছে।
ওইগুলো। হ্যাঁ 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 তারপরে এই তিনটে প্যাকেজের সিস্টেমটা কি?
এই প্যাকেজের সিস্টেমটা আপনাকে বলি ভাই, তিনটা লোকেদের জন্য আমি তিনটা প্যাকেজ নির্ধারণ করছি।
তিনটে প্যাকেজ নির্ধারণ করছেন।
এই প্রথম যে প্যাকেজটা আমার থাকবে এটা হচ্ছে যারা একেবারে নিম্ন আয়ের মানুষ, নিম্ন পর্যায়ের মানুষ, যারা ছাগল পালন করে কিছু করতে চায় ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ কিছু কিছু করতে চায় এই এই প্যাকেজটা তাদের জন্য।
হ্যাঁ, এই প্যাকেজটা মেয়ে চারটা প্যাকেজ আমি দিব এক জায়গা তাদের উদ্দেশ্যে।
চারটে মেয়ে, এই চারটে ব্ল্যাক কালার,
হ্যাঁ, চারটে ব্ল্যাক কালার হরিয়ানা ক্রস, এই চারটা মেয়ে আমি এক ভাইকে দিব যারা নিম্ন আয়ের মানুষ, ছাগল পালন করে কিছু করতে চায় তাদের উদ্দেশ্যে।
হ্যাঁ তাদের উদ্দেশ্যে,
আর দ্বিতীয় নাম্বার প্যাকেজটা থাকবে এটা স্টুডেন্টদের জন্য, যারা বাসা বাড়িতে বাবা মাকে জ্বালায় যে আব্বু আমাকে একটা ছাগল কিনে দাও পালবো শখে, তাদের উদ্দেশ্যে আমি তিনটা ছাগল প্যাকেজ করছি ভাই আজ।
এটা স্টুডেন্টদের জন্য। হ্যাঁ, ওই তিনটে প্যাকেজ, এই তিনটে স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ, এটা স্টুডেন্টদের জন্য। আর এটা দুস্থ যারা গরিব মানুষ তাদের জন্য দিছি ভাই আমি।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা দিব আমি, এই চারটা কিন্তু মেয়ে ভাই।
হ্যাঁ এই চারটে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই চারটা মেয়ে। এই এই চারটা দেওয়ার উদ্দেশ্য যে একটু ভালো মানের বাচ্চা দিয়ে যারা বেকার, বেকারদের উদ্দেশ্যে আমার এই প্যাকেজ।
হ্যাঁ এই প্যাকেজটা।
হ্যাঁ, যারা ভাই অনেক পড়াশোনা করেছে, চাকরি পাচ্ছে না বা কিছু করতে চায়, যে জুয়েল ভাই আমি কিছু করতে চাই, অনেকেই প্রশ্ন করে, তাদের উদ্দেশ্যে আমি মেয়ে ছাগল দিব।
হ্যাঁ
এবং এর পাশাপাশি আমি দেখাই
হ্যাঁ
এদের উদ্দেশ্যে যে এখানে একটা বিডার আছে ভাই, বিডার।
হ্যাঁ
এই বিডারটা আপনারা এই প্যাকেজে যে কোনো যে কোনো সাথে সেটিং এ নিতে পারেন।
মানে এই তিনটে প্যাকেজে সবগুলো হচ্ছে মেয়ে ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ
এই একটাতে চারটে মেয়ে ছাগল আছে, এই একটাতে তিনটে মেয়ে ছাগল আছে, এই একটাতে চারটে মেয়ে ছাগল আছে।
হ্যাঁ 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 চারটে মেয়ে, হ্যাঁ তিনটা খাসি ভাই, আস্তে রিল্যাক্স।
এগুলো এই তিনটে খাসি, তিনটে খাসি। আচ্ছা, এগুলো মোটা তাজাকরণ করে যে কোনো বেকার সাল পালন করে বেচতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আর এখন এই দুইটে মেয়ে ছাগলের প্যাকেজের সাথে আপনি বলতে চাচ্ছেন এই পাঠাটা যে পছন্দ করে নেয়,
হ্যাঁ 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 আস্তে ঢিল রাখো। হুম জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ যে পছন্দ করে নেয় এই পাঠাটা, এই দুইটে মেয়ে ছাগলের এই প্যাকেজের সাথে, এই তো।
জি ভাই, জি ভাই অবশ্যই ভাই।
আচ্ছা প্রিয় দর্শক,
কথা না বাড়িয়ে চলেন আজকে আমার ছাগলগুলো আপনি দেখাই ভাই।
আর যাই হোক, তো প্রিয় দর্শক, আমার ক্যামেরার সামনে হচ্ছে বড় জুয়েল ভাই। বড় জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে ওনার বাণিজ্যিক খামার।
জি
ওনারা হচ্ছে বিভিন্ন খামার এবং প্রান্তিক লেভেলের মানুষের কাছ থেকে এই ছাগলগুলো মানে কালেকশন করে, একজোটে কালেকশন করে প্রতিবেদনের মাধ্যমে বিভিন্ন বেকার নতুন উদ্যোক্তা ভাইদের হাতে তুলে দেয় সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই,
আর ভাইয়ের বাসা আসার ঠিকানাটা আরও ক্লিয়ার করে দিই, নাটোর রেল স্টেশন থেকে নয় কিলোমিটার উত্তরে নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। আপনারা নাটোর রেল স্টেশন নামলে সিএনজি অটো সব পাবেন। ভাড়া নেবে চল্লিশ টাকা, পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগবে, তাই না জুয়েল ভাই?
জি ভাই, অবশ্যই ভাই।
এই হচ্ছে বিষয়। তো জুয়েল ভাই, আমরা এই প্যাকেজগুলোও সব একটা একটা করে দেখাই, আর যা ছাগল আছে একটা একটা করে দেখাই এবং দাম দর জানানোর চেষ্টা করি, তাই না?
হ্যাঁ ভাই, টোটালি ওগুলাও দেখাই। জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, এই এক প্যাকেজ চারটে মেয়ে ছাগল ভাই।
এই তো একটা প্যাকেজ, তাই না? এই চারটে মেয়ে ছাগল, চারটে মেয়ে ছাগল। ভাই একটা একটা করে আগা নিয়ে আসেন তো।
এই দেখেন, একটা একটা করে দেখাবো কি আলাদা আলাদা?
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে একটু দেখাই।
আচ্ছা ধরো তো বাবু, এই দেখেন।
এই যে এই একটা ভাই, এই যে নাক কান মুখ এবং দেহের গঠন।
জি ভাই,
ভাই এর বয়স কেমন হয়েছে?
জি ভাই, এগুলা বয়স সবগুলা ভাই সাড়ে তিন মাস আছে।
সাড়ে তিন মাস, তাই না?
হ্যাঁ সাড়ে তিন মাস ভাই।
এপার ওপার একই রকম কালার না?
এপার ওপার একই রকম কালার এবং অত্যন্ত ভালো মানের বাচ্চা ভাই এগুলা।
হ্যাঁ, ভালো মানের বাচ্চা না বাচ্চাগুলো?
প্যাকেজে দিছি বলে মনে করেন না যে এগুলা খারাপ বাচ্চা।
না, বাচ্চা অনেক অনেক সুন্দর গেটআপের বাচ্চা।
এই যে আরো গুলা দেখাচ্ছি আমি, এই দেখেন বাচ্চাগুলো অত্যন্ত লম্বা চড়া এবং সুন্দর বাচ্চা,
হ্যাঁ নিয়ে আসেন। এটার আবার নাকের কানের গেটআপই অন্যরকম, এই যে একই কালার।
অল বডি একই কালার ভাই।
আচ্ছা এটাও দিয়ে দেন।
এই দেখেন, ধরো
এই যে এটা আবার হরিয়ানার যে ক্রস, এক মানে টোটাল গেটআপই আছে আর এই যে দেখেন অনেক সুন্দর।
এই যে এইটাও দেখেন, এটা আহ বাবা, এই যে এই যে সব বোঝা বুদ্ধিটাই ভাই, এই যে আসলে কোনটা কি একই রকম।
আচ্ছা এটাও দিয়ে দেন। আচ্ছা এই এই একই রকম প্রায় Same same.
ওখানে ধরো।
আচ্ছা ভাই একসাথে নেন। ভাই এই চারটে মেয়ে ছাগল কেমন দাম রাখবেন?
জি ভাই বলেন। এই চারটা মেয়ে ছাগল আমি যেহেতু আজকে গরিব দুস্থ যারা যারা ছাগল পালন করে কিছু করতে চায় তাদের উদ্দেশ্যে দিছি, দাম দাও আমি সাশ্রয়ের ভিতর দিয়ে দেবো ভাই।
হুম হ্যাঁ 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 সাশ্রয়ের মধ্যে
এই চারটা ছাগল টোটাল তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এই চারটে তিরিশ হাজার টাকা,
হ্যাঁ চারটে তিরিশ হাজার টাকা দাম, সাড়ে সাত হাজার টাকা পিস।
সাড়ে সাত হাজার টাকা পিস।
হ্যাঁ ভাই দেখেন বাচ্চাগুলা, এগুলা বাচ্চা কেটে যদি বিক্রি করি আট থেকে দশ হাজার বিক্রি করা যায়, বিক্রি করে অনেকে। দেখেন আমি করব না।
আচ্ছা যাই হোক, একবারে সাশ্রয় যে আপনি কইছেন যে দুস্থ মানুষের জন্য এই প্যাকেজটা দিব এবং যারা নিয়ে কিছু করতে পারে, এই প্যাকেজটা নিয়ে যদি বড় করেও বেচে তাও তো মেলা টাকা বেচতে পারবি।
<laughs> হ্যাঁ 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 অবশ্যই ভাই, ঠিক করে দাও।
চারটে ছাগল তিরিশ হাজার টাকা দাম, খুব যে বেশি তা না, একবারে সাশ্রয় রেট।
জি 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 ভাই অবশ্যই,
ভাই যদি কেউ মনে করে যে আমি খামারই করবো একটা, এর সাথে আপনার ওই পাঁঠাটা, যে পাঁঠাটা আছে পাঁঠাটা নিয়ে আসেন।
এখন ধরো। জি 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 ঘোরালাম। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে বাবা এখানে এখানে, এই দড়ির এই এই জায়গাতে ধরা লাগে।
আচ্ছা এই পাঁঠাটা দিয়ে যদি কেউ মনে করেন একবারে যে আমি একটা খামার শুরু করব, দিয়ে যদি কেউ নিতে চায় তাহলে কেমন দাম লাগবে?
জি ভাই, ওই পাটাটা আলাদাভাবে নিলে বিশ হাজার টাকা দাম পড়বে, বিশ হাজার দাম।
বিশ হাজার টাকা। আর প্যাকেজের সাথে নিলে
প্যাকেজের সাথে নিলে পঞ্চাশ, তিরিশ আর বিশ, এখানে কোনো কম বেশি হবে না।
পঞ্চাশ, তিরিশ আর বিশ পঞ্চাশ। পাঁঠাটা একটু পাতালি করে ধরেন, ফাইন করে পাতালি। এই দেখেন, এই পাঁঠার দেখেন গেট আপ, এই যে নাক কান মুখ, এই যে একটু ঘুরাই দেন মুখটা এদিকে, এই যে নাক কান মুখ,
এবং এই দেখেন গেট আপ ভাই শুনেন, এগুলা বাচ্চার সাথে এই পাটাটা ম্যাচুয়েট পাটা, এদের তিন মাস প্লাস, এদের ছয় মাস, এদের যখন ছয় মাস হবে তখন এই পাঠা এক বছর বয়স হবে, এটা দিয়ে এটা প্রজনন করা যাবে।
ম্যাসুদ পাঠা। হ্যাঁ হ্যাঁ, তখনই বিক্রি করাতে পারবেন।
এই বিষয়টা মাথায় রেখে আমি প্যাকেজটা সাজাইছি ভাই।
তো প্রিয় দর্শক, যদি চারটে মেয়ে ছাগল নেন তিরিশ হাজার, আর পাঁঠা সহ যদি নেন তাহলে পঞ্চাশ হাজার।
তিরিশ হাজার,
ভাই ডেলিভারি বিকাশ
পঞ্চাশ হাজার ডেলিভারি বিকাশ খরচ ভাই। এই চারটা যদি কেউ কেটে নেয় বা ওইটা কেউ কেটে নেয়, মানে এগুলা কোনোটাতে আমি ডেলিভারি বিকাশ খরচ দিব না ভাই, না দিব না ভাই, পাটা সহ নিলে দিব।
হ্যাঁ দিবেন না, আর পাঁঠা সহ নিলে, পাঁঠা যদি সহ নেয় তাহলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ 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 দিব, মেয়ে চারটে কাটে নিলে দিব না,
আচ্ছা, আর কাইটে কাইটে কোনোটা নিলেই দিবেন না।
না কাটে কেটে নিলে দিব না।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই এই তিনটা খাসি ভাই।
এই তিনটে কি? এই তিনটে খাসি
হ্যাঁ এটা বললাম না যে স্টুডেন্টদের জন্য আমি একটা আজকে প্যাকেজ করেছি। অনেক ছেলে পেলে ফোন দেয়, অনেকেই ওনার বাবারা ফোন দিয়ে জুয়েল ভাই আপনার প্রতিবেদনগুলো দেখে বাচ্চা তো খুব ঝালাই করে ভাই, আমার তো অ্যাভেলেবল টাকা নাই।
না ঠিকই আছে যে এই এই তিনটে খাসি নিয়ে লালন পালন করলে এগুলোকে দানাদার খাবার দিলে, যেহেতু এখন এরা গ্রোথে আসছে, দানাদার খাবার দিলে এই তিনটে খাসি কিন্তু সামনে কোরবানিতে বিক্রি করা যাবে।
জি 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 ভাই, জি ভাই, এই এই কোরবানিতে না, এই কোরবানির পরে কোরবানিতে।
হ্যাঁ, মানে এই কোরবানির পরে কোরবানিতে, সামনে কোরবানিতে কইছি এই জন্য আর কি, এই কোরবানি চলে এসে বেচা যাবে, তখন কিন্তু এই তিনটে খাসিতে পয়সা দিবে।
জি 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 অনেকে ভুল বুঝতে পারে, অনেক টাকা আসবে ভাইজান।
এখন এই তিনটে খাসি আমরা একটু একটা একটা করে দেখাই, পাতালি করে নিই।
এই দেখেন,
এই এই একটা, এই যে প্রিন্টের একটা খাসির বাচ্চা, এই যে এই বাচ্চাগুলো কিন্তু লালন পালন করলে অনেক বড় হয়, অনেক বড় জাতের খাসি হবে।
জি একটা ভাই, এই দেখেন অল বডি একই দেখেন,
যারা বড় খাসি পালতে চান তারা এই খাসিগুলো চয়েস করতে পারেন।
এই দেখেন
আচ্ছা এটা দেন, দিয়ে এটা দেখি।
একটু পাতাল এসো তালি যাও, এই একটা যাও যাও, এই যে একটা
এই যে এই একটা, এই যে দেখেন নাক কান মুখ, এই যে
ভাই। প্যাকেজ দেওয়ার উদ্দেশ্য সাশ্রয় দেওয়া। আমার এলাকায় পর্যাপ্ত আছে ভাই, আমরা বুঝেছি এটা এটার এটা সম্পর্কে আমরা জানি বুঝি, আমাদের এলাকায় আছে, যাদের এলাকায় নাই, দুর্গম এলাকায় যারা হতাশায় ভুগছেন তাদের উদ্দেশ্যে এগুলো ছাগল আমি আজকে দিচ্ছি ভাই।
হুম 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 রাইট। ভাই এই খাসিগুলোর বয়স কেমন হয়?
জি এই খাসিগুলোর বয়স আছে ভাই তিন মাস প্লাস, চার মাসের একটু কাছাকাছি।
তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি, একই রকম কালার।
এ দেখেন সবগুলো একই।
আচ্ছা এটাও দিয়ে দেন,
আরেকটা দেখাই ভাই, এই খাসিগুলো আমি আরেকটা কথা বলি, এই খাসিগুলাই পনেরো হাজার পাঁচশো দিন, বারো হাজার দিন, তেরো হাজার দিন, চোদ্দ হাজার দিন দিলে চাইলে চাওয়া যাবে ভাই।
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাবো না, আমি এখন তো পাইকারি রেটে ছাগল বেশি বিক্রি করবো ইনশাল্লাহ।
রাইট।
দোয়া রাখেন যাতে সবার ভালো হয়।
আচ্ছা ভাই, এই তিনটে এখন খাসি কেমন দাম রাখবেন কন?
জি জি ধরো এই তিনটা খাসি একসঙ্গে যদি কোনো ভাই নেয় মাত্র তিরিশ হাজার টাকা দাম নেব।
হুম হ্যাঁ, মাত্র তিরিশ হাজার টাকা,
হ্যাঁ তিরিশ হাজার টাকা দাম নেব। এই দেখেন প্যাকেজে দিছি বলে অনেকে কমেন্ট করতে পারে যে ভাই এগুলো ভালো ছাগল মনে হয় না।
দশ হাজার টাকা পিস, তিনটে
এই দেখেন খাওয়া দেখা দিলাম আমি,
তিনটে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা। অনেকে কমেন্ট করতে পারে যে জুয়েল ভাই এগুলো কি ছাগল, এগুলো ছাগল ভালো মানের ছাগল।
রাইট। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এই ছাগলগুলো যদি পছন্দ হয় তাহলে এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। জুয়েল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই খাসি তিনটেও নিতে পারেন। তিনটে খাসি তিরিশ হাজার টাকা, অনেক সাশ্রয় রেট, খুবই ভালো।
চাইলে অনেক চা যায় তো ভাই।
হ্যাঁ, এগুলো নিয়ে আপনারা পাইলেন, এক বছর পাইবেন, আগামী কোরবানিতে এগুলো আপনাদেরকে পয়সা দিবে, এ হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক ভাই, এই যে তিরিশ হাজার টাকা যেহেতু দাম চাইলেন, এখানে একটা কথা, যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে এগুলা পৌঁছানো এবং বিকাশের
জি ভাই, হ্যাঁ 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 জি বলেন। জি এখানে আমি বিকাশ ডেলিভারি কোনো কিচ্ছু খরচ দিব না ভাই, না কোনো কিচ্ছু দিব না, আমাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে।
কোনো কিছু খরচ দেবেন না। তো প্রিয় দর্শক, হ্যাঁ, তিরিশ হাজার টাকা পেমেন্ট করলে আপনি খরচ দিয়ে দিলে, খরচ যা লাগবে দিয়ে দিলে আপনার যে দূর পর্যন্ত ইন্টার ডিস্ট্রিক্ট বাদ যাবে সে দূর পর্যন্ত ভাই পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে।
জি ভাই অবশ্যই, জি অবশ্যই ভাই।
ঠিক আছে না ভাই? আচ্ছা ওকে।
জি ভাই এখানেও চারটা মেয়ে ছাগল ভাই, এটাও একটা প্যাকেজ।
এখানে কয়টা ছাগল দিচ্ছে? এখানেও চারটে মেয়ে ছাগল, এটাও একটা প্যাকেজ।
জি ভাই।
এই চারটে মেয়ে ছাগল, চারটে মেয়ে ছাগলেরই নাক কানের গেট আপ কিন্তু অনেক সুন্দর।
ভাই কি বলবো এই ছাগলের বিষয়ে আমি বলি, এগুলা ছাগল না দেখালেন আমি একটা একটা করে দেখাচ্ছি। এই ছাগলগুলা যারা বেকার ভাই, যারা হতাশায় ভুগিচ্ছে যে ছাগল পালন করে কিছু করা যায় কিনা, তাদের উদ্দেশ্যে এই প্যাকেজটা।
এই প্যাকেজটা না?
অত্যন্ত ভালো মানের বাচ্চাগুলো সবগুলাই ভাই। এই যে বাচ্চাগুলোর ক্যাটাগরি দেখেন, অন্যরকম একটা ক্যাটাগরি।
আচ্ছা, একটা একটা করে দেখাই আমরা,
একটা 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 করে আমি দেখাই, দেখেন হাঁটো সামনে হাঁটো বলে দাও।
একটু সামনে নিয়ে আসেন। এই বাচ্চাটুকু অনেক সুন্দর গেট আপের বাচ্চা।
এই দেখেন ভাই, এই বাচ্চাটা যদি আলাদাভাবে বিক্রি করা যায় চোদ্দ পনেরো হাজার টাকা দামও চায় অনেকে, চায় এবং বিক্রিও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে চোদ্দ পনেরো লাগে। এই দেখেন বাচ্চাটা চোদ্দ পনেরো লাগবে না, আমার কাছে আট হাজার টাকা দাম। যান এ দেখেন একটা, এগুলো বারো তেরো বিক্রি করা কোনো ব্যাপার নেই।
না
এবং অল বডি একই কালারে দেখেন, এবং মুখ পাঞ্চ সব দিকে।
একই কালার সব কিছু সুন্দর।
এরাও আট হাজার, এরাও আট হাজার।
এটাও আট হাজার।
যান আজকে দিলাম, আজকে দিলাম।
বাহ, আজ আজকে তো একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে কালারফুল বাচ্চা, সেই সুন্দর না ভাই? এই দেখেন সব ভাবে দেখা দিচ্ছি, মেয়ে কিন্তু ভাই এগুলা।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা, এটাও আট হাজার
এরাও আট হাজার দিলাম যান। হ্যাঁ এই যে আসতেছে গোল্ডেন, হ্যাঁ দেখেন গোল্ডেন,
একেবারে।
এই যে অন্যরকম একটা ক্যাটাগরি ভাই। এগুলা বাচ্চা চোদ্দ পনেরো,
ভাই চারটে মেয়ে বাচ্চা কিন্তু খুব সুপার বাচ্চা।
এগুলা বাচ্চা পনেরো দাম করলেও বিক্রি করা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার।
পনেরো হলে আট হাজার টাকা যান। দেখি বাচ্চাগুলো দাও তো, ধরেন ধরো, এই দেখেন। হুম হ্যাঁ, এই চারটা মিলে বত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, কোনো কেচাকেচি নাই।
এই চারটে মিলে তাহলে চার আটটা বত্রিশ হাজার। প্রিয় দর্শক, এই রেটে যদি ছাগল না কিনেন তাহলে আর ছাগল কেনার কোনো ইয়ে নেই।
আর পঞ্চাশ এক লাখের দরকার নাই, মাত্র বত্রিশ হাজার টাকা নেবো এই চারটা বাচ্চায়। হাঁটু
ভাই একটু এভাবে দিয়ে আপনি বসেন তো দেখি, একটু পাতালি করে পাতালি করে নিয়ে।
দেখি ধরো তো বাবা আলী,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
ধরেন মাঝখানে ধরেন,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এই প্যাকেজটা যে জুয়েল ভাই দিছে, একটা অনেক সুন্দর প্যাকেজ দিছে।
বেশি টানা হবে ক্যাক ক্যাক করে।
এটা মানে এই চারটে ছাগলের যে রেট দিছে ভাই, এক
ভাই আমি অনায়াসে চার বারো আটচল্লিশ বেচতে পারি, একেবারে নিম্ন করে দিলেও আমি দিব না, আমি দিব না জান।
বেচা সম্ভব সম্ভব বেচা সম্ভব।
এগুলা কি দেখেন, খালি দেখেন ভাই, দিলাম আজকে জান, আজকে দিলাম, এখানে কিচ্ছু দিব না ভাই, না ভাই অসম্ভব।
আজকে দিলেন। আর এখানে ডেলিভারি বিকাশ কিচ্ছু দিবেন না। প্রিয় দর্শক, এই প্যাকেজটা নিয়েন, যারা খামার করতে মানে ইচ্ছুক, খামার করতে চাচ্ছেন, তারা এই প্যাকেজটা নিয়েন। এই প্যাকেজটা নিলে কেউ ঠকবেন না, কেউ ঠকবেন না।
ধরো ফাঁকা করো,
আর খালি হ্যাঁ
যার কেউ নাই, আমি আরেকটা কথা বলি, যার কেউ নাই সবার, আমার এখানে কিন্তু অনেকেই প্রতিবেদন করে, আমার গ্রামে অনেক লোক আছে, সবার কাছ দাম দর করার পরে যদি শেষ আশ্বাস মনে করে জুয়েল ভাই ফোন দিবেন, আপনাদের জন্য জুয়েল ভাই আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর। আচ্ছা ভাই ঠিক আছে। এই দুটো কি ভাই,
এই দুইটা আমি সুন্দরবন থেকে হরিণ ধরে আনিছি ভাই।
তাই না?
হ্যাঁ, কালার মানে কি আমার বাপের জন্মে এরকম কালারিং ছাগল দেখিনি।
এই যে কালার দেখেন, না কান, হ্যাঁ অনেক, এইটা অনেক সুন্দর, মানে হরিণের মতো প্রিন্ট। ভাই কি ছাগল এগুলা?
এগুলা রাজস্থানী তোতা ভাই, অনেকে বাঘা তোতা বলে, দুইটাই খাসির বাচ্চা ভাই, একদম হাই কোয়ালিটি।
কি খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? দুটোই খাসি বাচ্চা। এই যে একেবারে
এগুলা যারা ঢাকা শহর, চট্টগ্রাম বা কক্সবাজার বিভিন্ন জায়গায় যেগুলা জায়গায় ছাগল যায়, হ্যাঁ হ্যাঁ, বড় এবং শখের বশবর্তী হয় যারা ছাগল পালতে চান তাদের জন্য এই দুইটা বাচ্চা।
যারা বড় খাসি পালতে চায়, হুম, এই দুটো বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে কোন?
জি ভাই, এগুলা বাচ্চার বয়স আছে মোটামুটি তিন মাস প্লাস ভাই, চার মাসের কাছাকাছি।
তিন মাস প্লাস। দাম কত রাখবেন?
এই দুইটার দাম রাখবো বত্রিশ হাজার টাকা। হ্যাঁ বত্রিশ হাজার, কোনো সমস্যা নাই।
বত্রিশ হাজার টাকা। কেটে নিলেও দেওয়া যাবে।
হ্যাঁ কেটে নিলে দেওয়া যাবে, কিন্তু দাম আলাদা আলাদা আসবে।
কেমন দাম আলাদা আসবে?
এইটা আসবে আপনার আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার আর এটা এটা চোদ্দ হাজার।
জি আঠারো হাজার। এটা চোদ্দ হাজার। জি ভাই,
প্রিয় দর্শক, সব রকমভাবে বলা থাকলো, আপনাদের যেটা পছন্দ হয়।
আমার কাছে তো আপনি দেখলেন ভাই চারটা বত্রিশ, চারটা তিরিশ, তিনটা তিরিশ, আমার কাছে সব হয়, হয় না এমন কিচ্ছু না।
রাইট।
ইনশাল্লাহ দোয়া রাখবেন যাতে দিতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাই, এই ডেলিভারি বিকাশ ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন, এই তো?
ঠিক আছে, এটা দিয়ে দেবো বড় ভাই, ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো। হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, এই দুটো খাসির বাচ্চা ভাই।
এ দুটো কি ভাই? এ দুটো আনকমন একটা কালার ভাই।
সারাদিন খালি মেয়ে দেখাবো, প্যাকেজ দেখাবো। যারা অনেকেই আছে যে জুয়েল ভাই এগুলাই দেখাচ্ছেন আমাদের জন্য কি, তাদের জন্য বাসা বাড়ি, বাড়ির ছাদে, দুর্গম জায়গায় পালার জন্য এগুলা ছাগল।
হ্যাঁ, শখ করে পালার মতো খাসি বাচ্চা।
জি ভাই, জি খাসির বাচ্চা দুইটাই
এই দেখেন নাক কান মুখ। এই যে ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
অনেক সুন্দর বাচ্চা। বয়স চার মাস আছে ভাই।
চার মাস হয়েছে না?
হ্যাঁ চার মাস, বড় সড়ো বাচ্চা।
ভাই কেমন দাম রাখবেন এটা?
দাম বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার।
হ্যাঁ বত্রিশ হাজার।
যদি কেটে নেয় ষোলো হাজার টাকা পিস।
কেটে নিলে ষোলো হাজার টাকা পিস, সব আমার।
ডেলিভারি বিকাশ সব আপনার।
আরেকটা কথা বলি ভাই, ডেলিভারি বিকাশে দাম গেলে এটা নিয়ে এসো তো, চেক বইটা নিয়ে এসো তো।
অনেকেই যারা ভরসা পান না যে কিভাবে নগদে না বিকাশে টাকা দেব, তারা এই জুয়েল ভাইয়ের যে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন। এই ব্যাংকে আমার সব এভিডেন্স দেওয়া আছে, যারা শিক্ষিত লোক তারা বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে সব এভিডেন্স আমার আছে, এখানে আপনি টাকা পাঠাবেন নিশ্চিন্তে। টাকা যদি মায়ের যায় আমাকে ধরতে পারবেন, কোনো সমস্যা নেই।
ধরতে পারবেন।
আমার বাড়ি নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম, ইনশাল্লাহ।
রাইট
রাখো
ভাই, এর ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন?
জি ভাই, সব কিছু আমি দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এ তো একটা পুরা হরিণ।
জি ভাই, পুরা হরিণ মানে এটা কিন্তু ভুল বোঝার কিচ্ছু নাই ভাই। আমাদের দেশে গৃহস্থরা হোক আর আমরা প্রান্তিক খামারি বা যাই বলেন, ওনারা কিন্তু সৌন্দর্যের জন্য এই প্রদর্শনীটা দিয়ে দেয় ভাই, মেহেদি রং কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ মানে খাসির অরিজিনাল কালার হচ্ছে এই যে মাথার দিকে আর পায়ের দিকে যেটা, আর এই টোটালটা হচ্ছে সাদা।
হ্যাঁ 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 জি জি, সাদা।
এই সাদার মধ্যে সালপাল শখ করে মেহেন্দি দিয়ে
শুধু এখন নয়, যখন বড় হবে আশি কেজি প্লাস হবে বা আরো বড় হবে তখনও দিয়ে দিবেন, এইরকম সুন্দর লাগবে।
সুন্দর লাগবে,
আরো যে অনেকে বলে ভাই ছাগলে কি গোসল করে না যায় না, গোসল করে না যায়, এই এতটুক এখান থেকে বডিটুক এক মাস পর পর শ্যাম্পু দিয়ে গোসল করা দিবেন।
কারণ খাসি বা ছাগলের কানে পানি গেলে সমস্যা,
হ্যাঁ, পানি এখানে পানি গেলে ঠান্ডা লাগবে ভাই।
ঠান্ডা লাগবে। এই হচ্ছে বিষয়।
এই দেখেন অল বডি একই কালার, একই কালার, কালার বলতে মেহেদি কালার কিন্তু ভাই।
একই কালার। ভাই বয়স কেমন হয়েছে? হ্যাঁ বয়স কেমন হয়েছে?
বয়স চার মাস আছে ভাই।
চার মাস।
জি ভাই, পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেব।
কয় টাকা দাম রাখবেন? পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, সব আমার।
ডেলিভারি বিকাশ সব আপনার।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ঠিক আছে। আজকে প্রতিবেদনের এটাই শেষ না?
এইটা সর্বশেষ কালেকশন,
এবং এটা কিন্তু একবারে
অন্যরকম একটা বাচ্চা।
পুতুলের মতো, দেখেন নাক কান মুখ
এই দেখেন আমি দেখা দি ভাই,
একবারে সেম পুতুল।
সেম পুতুলের বাচ্চা।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
জি ভাই, বয়স আছে তিন মাস প্লাস আছে ভাই।
এটা খাসি বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
প্রিয় দর্শক, অনেকেই শখ করে পালবেন না এই খাসি বাচ্চাটা।
এই খাসিটার ভিতর দেখেন ভাই, আমার মনে হয় একশোর উপরে কালার আছে। একটু ক্যামেরাটা জুম করেন, আল্লাহর একটা কি লীলা খেলা দেখেন।
হ্যাঁ এই তো এই খাসিটা সত্যিকার অর্থে যদি মনে করেন যে যে মানে পোষ মানে, তাহলে এই খাসিটা পিস পিস বেড়ালে অনেক সুন্দর লাগবে দেখতে। নাক কান মুখ অনেক সুন্দর।
অবশ্যই ভাই,
ভাই বয়স কত হয়েছে বলেন?
বয়স তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস। দাম কত রাখবেন?
জি, তা আমি এগারো হাজার টাকা রাখবো ভাই।
এগারো হাজার টাকা।
জি, সবই যখন দিয়ে দিচ্ছি বরাবর, এটা রাখে কি করবো, এটাও বিক্রি করে দেবো, সব আমার।
তাহলে ডেলিভারি বিকাশ? আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, এটারও ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ জুয়েল ভাই দিয়ে দিবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে জুয়েল ভাইয়ের আজকের এই ভিডিওর প্রতিটা ছাগল আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন নিঃসন্দেহে। আবার যদি মনে করেন খামারে এসে দেখে শুনে নেব, তাও নিতে পারবেন। এই হচ্ছে বিষয়। তবে আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।